এটা হচ্ছে শেরপুর থেকে কিছুটা দূরে, এটা বাজিত খিলার মাঝে পড়েছে। তো আপনারা যদি গোল্ডেন ভ্যালি পার্কে আসতে চান তাহলে আপনাদের খোয়ারপাড় থেকে রিক্সা বা অটোর মাধ্যমে বললেই হবে, জাস্ট 10 থেকে 15 মিনিটের মাধ্যমে আপনারা গোল্ডেন ভ্যালি পার্কে চলে আসতে পারবেন। তো এই গোল্ডেন ভ্যালি পার্কটা হচ্ছে মূলত শিশুদের জন্য, শিশুদের এন্টারটেইনমেন্টের জন্য। এটা আসলে শেরপুর সদর থেকে বা শেরপুর শহর থেকে কিছুটা দূরে হলেও এখানে আপনি যখন আসবেন তখন আপনার কাছে মনে হবে না যে আপনার কষ্টটা বৃথা হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গোল্ডেন ভ্যালি পার্কে কোথায় কি আছে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে জানতে পারবেন এবং এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই কিছুটা হলেও উপকৃত হবেন। তাহলে চলুন আমরা শুরু করি। আপনারা যখন গেট দিয়ে ঢুকবেন, গেট দিয়ে ঢোকার বাম দিকেই দেখতে পারবেন এরকম বাচ্চাদের যে রাউন্ডেড স্লাইডার, এটার মাধ্যমে বাচ্চারা ঘোরাঘুরি করতে পারে। তো আপনারা আপনাদের যে প্রিয় বাচ্চা আছে তাদেরকে এখানে ঘুরাইতে পারবেন। তো এতটুকুর মধ্যে বেশ ভালো একটা স্পেস আছে। ওইখানে দেখা যাচ্ছে বেশ কয়েকটা রুম, সম্ভবত ওখানে আরো কিছু একটা করা হবে এবং এইখানে বাচ্চাদের বসার মতো কিছু জায়গা করা আছে। তাহলে চলুন আমরা সামনের দিকে যাই। আপনার গেট থেকে একটু সামনে আসলে এখানে দেখতে পারবেন একটা জিরাফ। জিরাফটা সম্ভবত পাটা ভেঙে গেছিল, এই পাটা আবার ঠিক করা হয়েছে। তো এই হচ্ছে, এবং এইখানে আরেকটু স্পেস আছে এবং সেই সাথে এখানে আছে দোলনা, আপনারা এখানে দোলনা এন্টারটেইনমেন্ট নিতে পারবেন। আচ্ছা, আমরা আরেকটু সামনের দিকে যাই, আসুন। আপনারা গোল্ডেন ভ্যালি পার্কের যে মেইন গেট আছে, মেইন গেট থেকে একটু সোজা সামনে আসতে থাকলেই আপনারা হাতের ডান দিকে দেখতে পারবেন যে বেশ বড় একটা পুকুর আছে। এই পুকুরগুলাতে প্যাডেল বোর্ড আছে, বেশ কয়েকটা প্যাডেল বোর্ড আছে এবং এখানে রেস্টুরেন্টের বেশ কয়েকটা ছোট ছোট রুম আছে, যেখানে যেটা হচ্ছে রেস্টুরেন্টের খাবারগুলো এখানে সার্ভ করা হয়। এখানে একটা না বেশ কয়েকটা রুম রয়েছে এবং আপনারা চাইলে এখানে যে পুকুর আছে সেই পুকুরে প্যাডেল বোর্ড ইউজ করতে পারেন। গেট দিয়ে সোজা আসলে আরেকটু সামনে আসলে হাতের ডান দিকে দেখতে পারবেন এরকম বেগুন গাছ এবং এইখানে মাটিগুলা একটু উর্বর করে রাখা হয়েছে। অর্থাৎ এখানে কোনো একটা কিছু করা হবে, এখানে কোনো একটা কিছু লাগানো হবে খুব দ্রুতই। তো আমাদের শেরপুরে যে মাটিগুলা, ওই মাটিগুলা হচ্ছে তুলনামূলক একটু মানে কালো কালো টাইপের, একটু অন্য টাইপের। আর এই যে মাটিগুলা, এই মাটিগুলা হচ্ছে কিছুটা একটু রেডিশ টাইপের বা লাল টাইপের। তো এর সামনে হচ্ছে এটা হচ্ছে বাজিত খিলার মাঝে পড়ছে। আপনারা যতই সামনে যাইতে থাকবেন সেটা হচ্ছে গজনি মধুটিলা, গজনি মধুটিলার মাটিগুলা তুলনামূলক আরো লাল। অর্থাৎ আপনি এখান থেকে যতই সামনে যাইতে থাকবেন ততই মাটির কালার গুলো একটু রেডিশ হবে।
তো এর পাশে বা আপনারা যদি সামনে আসেন, আমি একটু ডান দিকে আছি, আপনারা যখন সামনে আসবেন দেখবেন যে এখানে মানুষের বসার জন্য বেশ কিছু জায়গা আছে, যেটা আপনারা আমার এর আগে আমার এই চ্যানেলে যে ভিডিওটা ছিল শ্যামলী শিশু পার্ক নিয়ে, ওইখানের যে এনভায়রনমেন্ট দেখছেন এটাও মোটামুটি ওইরকম টাইপের, অর্থাৎ বলা যায় দুইটা মোটামুটি সিমিলার টাইপেরই বলা যায়। এখানে মানুষ বসার জন্য ছোট ছোট বেঞ্চের মতো, অর্থাৎ সিমেন্ট দিয়ে বেঞ্চের মতো করা হয়েছে। তো আমি আপনাদেরকে সবকিছুই দেখাবো। গোল্ডেন ভ্যালি পার্কের মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে এই সুইমিং পুল। আমরা বেশ কয়েক বছর আগে ফেসবুকে এই জিনিসটা দেখছিলাম, যখন এই সুইমিং পুলটা হচ্ছিল এরকম প্রস্তাবিত কিছু ছবি আমরা দেখছিলাম। তো এটা এখন দেখতে বেশ ভালোই সুন্দর লাগছে। সুইমিং পুলের সাইডে আপনারা ড্রেস চেঞ্জ করার জন্য চারটা রুম পাবেন। একটাতে দরজা আছে আর বাকিগুলাতে দরজা নাই, পরবর্তীতে এগুলাতে দরজা অ্যাড করা হবে। আর এখানে দেখা যাচ্ছে বেশ বাচ্চা কাচ্চারা বেশ আনন্দের সাথে এখানে সুইমিং করছে। আমরা একটু উপরে যাই। তো এখানে সুইমিং করা হয়। সুইমিং করার জন্য এই যে সিঁড়ি দিয়ে উঠতে হয়, সিঁড়ি দিয়ে উঠে তো গোল্ডেন ভ্যালি পার্কের মূল আকর্ষণ হচ্ছে এই সুইমিং পুলটা। তো সুইমিং পুলটা এইদিকে মাটি দেখা যাচ্ছে, ওইদিকে রোড টাইলস করা বা টাইলস করা, ওই পাশে, এই পাশেও টাইলস করা। তো এই জায়গাগুলো আরেকটু যদি ক্লিন করা যায় তাহলে আমার মনে হয় আরেকটু সুন্দর হবে। তো গোল্ডেন ভ্যালি পার্কের আউটলুক যেমন আমি দেখাইলাম, আপনারা আপনাদের অবসর সময়ে বা ফ্রি টাইমে আপনাদের বাচ্চা কাচ্চাদের এখানে নিয়ে আসতে পারেন। আশা করি আপনাদের সময়টা একটু হলেও ভালো কাটবে। তো শেরপুরে যেহেতু এখন ভালো কোনো পার্ক নেই, তো এটাই হইতে পারে আপনার বিনোদনের অল্টারনেটিভ একটা পার্ক।
তারপরে নাকি?